জীবনে সবসময় বড় স্বপ্ন দেখো, কারণ স্বপ্ন দেখার মাঝে আছে সফলতার শুরু। পরিবর্তন করতে চাইলে নিজেকে আগে পরিবর্তন করতে হবে, কারণ হার মানলেই শেষ, লড়াই করলেই শুরু। অবস্থার দোষ দিয়ে থেমে গেলে স্বপ্নগুলো মরতে থাকে। প্রতিদিন একটি নতুন সুযোগ নিজেকে প্রমাণ করার। যে মানুষ স্বপ্ন দেখে সেই মানুষই তার লক্ষ্যে পৌঁছায়। জীবনে যা পেতে চাও সেটার জন্য তোমাকে নিজেই এগিয়ে যেতে হবে। সময় সবচেয়ে মূল্যবান, এটি অপচয় না করে কাজে লাগাও। অসফল হওয়া মানে হেরে যাওয়া নয়, এটি নতুন করে শুরু করার একটি সুযোগ। তুমি যা হতে চাও তুমি তাই হয়ে ওঠো, নিজের উপর বিশ্বাস রাখো। মনে রাখবে, সফলতা তাদের কাছে যায় যারা অপেক্ষা না করে কাজ শুরু করে দেয়। তোমার স্বপ্নগুলোকে হাসি তামাশার ভরে মেরে ফেলো না। মনে রেখো, অন্ধকারের পরেই আসে আলো, শুধু ধৈর্য ধরো। প্রতিদিন নিজেকে এক ধাপ উন্নতির দিকে ঠেলে দাও। ভুল করো, কারণ ভুল শেখায় তোমাকে সঠিক পথ। তোমার জীবনের গল্প তোমাকেই লিখতে হবে, অন্য কাউকে না। বড় হইতে হলে ঝুঁকি নিতে হবে, কারণ নিরাপদে থাকা মানেই থেমে থাকা। জীবনের কষ্টগুলোই তোমাকে সবচেয়ে মূল্যবান শিক্ষা দিবে। অন্যরা যা ভাবে তা ভাবা ছেড়ে দাও, নিজের স্বপ্ন নিয়ে ভাবো। তোমার চেষ্টা যদি সৎ হয়, তোমার সফলতা আসবেই।